সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমরা সূচকের একটি সূত্র আমরা পড়ে আসছি যে a to the power zero equals to one, অর্থাৎ কোনো সংখ্যার উপর যদি পাওয়ার শূন্য থাকে তাকে আমরা ওয়ান লিখতে পারি। কিন্তু সেই ওয়ানটা আসলো কীভাবে, এটি যদি আমরা একটু যুক্তি সহকারে প্রমাণ করতে চাই, তাহলে আমরা যদি এ টু the পাওয়ার জিরোকে আমরা ইচ্ছা করলে a to the power one minus one লিখতে পারি, অর্থাৎ এক থেকে এক যদি বিয়োগ করা হয় তাহলে আমরা এখানে জিরো পাই। আমরা এটাকে যদি আমরা এভাবে লিখি a to the power one into a to the power inverse one, অর্থাৎ যদি বেস এক থাকে সম্পর্ক গুণ থাকলে যোগ করা যায়। এক্ষেত্রে যদি আমরা যোগ করি তাহলে এটা আমরা পুনরায় ফিরে পাবো। এই যে আমরা a to the power one এবং এটাকে আমরা ইনভার্সের কারণে ওয়ান বাই এ লিখতে পারি, অর্থাৎ এ বাই এ কাটাকাটি করলে হয় ওয়ান। সুতরাং আমরা এই সূত্রটা কীভাবে আমরা প্রমাণ করতে পারি। এই প্রমাণটা দেখার পরে আমি আশা করি যে এটাকে আরও সুন্দরভাবে তোমরা মনে রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।